মাছের ডিমের দারুণ মজার তিনটা ভিন্ন ভিন্ন রেসিপি। প্রথমে পানি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে লবণ, হলুদ, সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পানি ফুটে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি রুই মাছের ডিম। ডিমগুলোকে দেবার পর উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট জাল করে নিয়েছি। খুবই সুন্দর হয়ে গিয়েছে। এখন ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। একদম শক্ত করে সিদ্ধ করা যাবে না, ভেতরে একটু নরম থাকবে, এভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এই যে কেটে কেটে নিলাম, তার উপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি করে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, রসুন পেস্ট। এখন দিয়ে দিয়েছি সরিষার তেল। খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমার কাছে মনে হলো লবণ একটু লাগবে, এজন্য লবণ দিলাম। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, টিফিন বাটির মতো, তার মধ্যে সরিষার তেল দিয়ে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঢাকনা লাগিয়ে এখন পানি ফুটতে দিয়েছিলাম, তার মধ্যে বসিয়ে রান্না করে নিব একদম আধা ঘন্টার মতো। খুবই সুন্দর হয়ে গিয়েছে। আমি ওপেন করে দেখাচ্ছি, ভেতরটা দেখেন, জাস্ট ওয়াও, এত মজার হয় এই ডিম ভাপাটা। এই পদ্ধতিতে ডিম ভাপা করলে ডিমের ভেতরে খুবই জুসি থাকে, একদম ঝুরো ঝুরো হয়ে যায় ডিম ভাজির মতো, খেতে কিন্তু অনেক মজার হয়। এখন চলে যাচ্ছি ডিমের 2 নম্বর রেসিপিতে। এখানে আমি ট্যাংরা মাছের ডিম নিয়ে নিয়েছি। দেশি ট্যাংরা মাছের ভেতরে ডিম হয়েছিল, সেই ডিমটাই রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, লাল মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণ কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, হলুদ। এখন দিয়ে দিয়েছি বেসন আর 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। ডিমগুলো একদম পেঁয়াজের সাথে মিশে গিয়েছে। এখন এই যে বড়া শেপ করে তেলের উপর দিয়ে দিচ্ছি। এই ডিমের বড়াটা খেতে যে কি মজার হয়, গরম গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার স্ন্যাক হিসেবে চায়ের সাথেও কিন্তু অনেক মজার হয়। ভাজি হয়ে গিয়েছে, এখন আমি একে একে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এমন ডিমের বড়া হলে গরম গরম ভাত খেতে আর কিছু লাগবে বলেন তো? এক ডিমের বড়া দিয়েই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। অসাধারণ টেস্টি। যারা এভাবে ডিমের বড়া ভেজে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। এদিকে আমি আরও একটা ডিমের রেসিপির জন্য ডিম নিয়ে নিয়েছি। এখানে বোয়াল মাছের ডিম নিয়েছি। ডিমগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে এখন ম্যাশ করে নিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু গোটা জিরা, একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে নেড়ে চেড়ে এখন লবণ হলুদ দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। এখন সেই ম্যাশ করা ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র অনবরত নাড়াচাড়া করতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় ডিমগুলো একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু ডিমগুলো এঁটে এঁটে যাবে, তখন দলা পেকে যাবে, ঝুরো ঝুরো ভাজি হবে না। মাছের ডিমের এই তিনটা রেসিপি কিন্তু খেতে অনেক মজার হয়, অসাধারণ।